হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আজকে আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখতে পাচ্ছেন আমি এবং আমার এই যে বন্ধু দুজনে ঘুরতে বেরিয়েছি একটু সন্ধ্যাবেলায় একটা টিফিন করতে বেরোলাম। আর আমরা এখন আছি I love দাদর। এখানে একটা ছোট্ট একটা পিক করে নিলাম, একটা ছবি তুলছে, দেখতে পাচ্ছেন ও ছবি তুলছে। আর এখন আমরা যাব আর ওইদিকে যাব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকে একটা ছোট্ট ভ্লগ করছি, আর রবিবার দিন তো প্রতি রবিবারে আমার ভিডিও আসবে অবশ্যই। আর দেখতে পাচ্ছেন এদিকে পুরো ফাঁকা রাস্তা, কিন্তু এদিকে এখনও প্রচণ্ড গাড়ি চলাচল করছে এবং প্রচণ্ড ভিড়। আর আমরা এখন আছি পুরো দাদর, আর আমরা রাত্রে এখন ঘুরতে বেরিয়েছি একটু। আজকে প্রোগ্রাম আছে, সমস্ত দাদরটা পায়ে হেঁটে ঘুরবো। চলুন তাহলে সামনের দিকে এগোনো যাক, ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা আমরা এখন সামনের দিকে এগিয়ে চলেছি, আর দেখতে পাচ্ছেন সমস্ত দাদর সিটি আপনারা দেখতে পাচ্ছেন। আর ও সামনের দিকে যাচ্ছে হেঁটে হেঁটে। আমরা এখন এই মাত্র নাস্তা করলাম, করার পর কিন্তু আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আর এখন আমরা ফুটপাতের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। আর রবিবারে একটা সুন্দর ভ্লগ ভিডিও আসতে চলেছে, সেটা আমি আজকে বলছি না। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই কমেন্ট করে বলবেন ভিডিওগুলো কেমন ধরনের হয়েছে। অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা। আজ এই রবিবারে কিন্তু একটা যে ভিডিওটা আসতে চলেছে বন্ধুরা, খুবই ধামাকাদার ভিডিও। আর আমরা যাব একটা টেম্পলে, সে টেম্পলটার নাম এখন বলছি না আপনাদেরকে, সেদিনকে সে টেম্পলের নামটা বলবো। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমি আছি মুম্বাই শহরের দাদরে। আর এখন রাত্রে ঘুরতে বেরিয়েছি একটু। আর দেখতে পাচ্ছেন এটা হলো মুম্বাই। আর মুম্বাইকে যেমন রাতের ভিউ দেখা যায়, সেইভাবেই কিন্তু এখানে মুম্বাই শহর তার রূপ ফুটিয়ে তুলেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচুর প্রচুর জনসংখ্যা, আওয়াজ, কলরব শুনতে পাওয়া যাচ্ছে। এদিক দিয়ে ট্রেন চলে যাচ্ছে, দুই ধারে ট্রেন লাইন, উপর দিয়ে একটা ব্রিজ, আর বাড়িগুলোর উপরে সব অফিস দেখতে পাচ্ছেন, লাইট জ্বলছে সব। আর এখানে আমরা দুজন দেখতে পাচ্ছেন, সামনে আমার বন্ধু ভিডিও করছে, আর আমি এখন কিন্তু একটা ছোট্ট শর্ট ভিডিও তুলে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, এখন আমরা বহুত উঁচুতে রয়েছি একটা ব্রিজের উপর, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মুম্বাই শহরটা, আর রেল লাইনের উপরে আমরা ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিছনে একটা সুন্দর ভিউ কিন্তু এখানে ফুটে উঠছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি মুম্বাইয়ের দাদরে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখতে।
টয়লেট এত জোর পেয়েছে না, আটকাতে পারছি না। কাটো, এটা দেবে না, কেটে দাও, কেটে দাও। অনেকক্ষণের ভিডিও নাকি? এই তো ক সেকেন্ড হয়েছে।
চলুন তাহলে আরও আপনাদেরকে দেখাবার কিছু ইচ্ছা আছে।
কেটে নেবে এদের। এই টয়লেট পেয়েছে।
চাচি।
হ্যাঁ, হেভি করেছে কিন্তু।